এই সরকার, শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগ ভারতের কাছে নতজানু হয়ে আছে, তাদের দয়া দাক্ষিণ্যতায় ক্ষমতায় আছে। বাংলাদেশ আওয়ামী লীগ কোনোদিনও কারো দয়া দাক্ষিণ্যতায় ক্ষমতায় আসেনি। ৭০-এর নির্বাচন ও পাকিস্তানি শক্তির বিরুদ্ধে লড়াই করেছে, ২৩ পরিবারের বিরুদ্ধে লড়াই করেছে, জেনারেল আইয়ুব খানের বিরুদ্ধে লড়াই করে জনতার উর্মিমালার জনতার জয়ের মধ্য দিয়ে ৭০-এর নির্বাচনে বঙ্গবন্ধুর নেতৃত্বে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। বাংলাদেশ আওয়ামী লীগ জিয়াউর রহমানের জেনারেল জিয়ার বিরুদ্ধে লড়াই করেছে, জেনারেল এরশাদের বিরুদ্ধে নিরবিচ্ছিন্ন লড়াই করেছে সামরিক শাসনের বিরুদ্ধে। বাংলাদেশ আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে ভোট ভাতের অধিকার প্রতিষ্ঠা করেছিল বলেই হেবার থেকে বন্দী গণতন্ত্র সেনা ছাউনি থেকে বেরিয়ে এসেছে। এ বাংলাদেশ ছিল কু আর পাল্টা করে বাংলাদেশ। কাজে মির্জা সাহেব, আমি আপনাদেরকে বলবো, হাজার হাজার নেতা কর্মী, জিয়াউর হাজার হাজার সামরিক অফিসারকে আপনাদের নেতা, আপনাদের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান হত্যা করেছে। আজ আর সেই বাংলাদেশ আজকে একটি গুলির শব্দ শোনা যায় না। এই বাংলাদেশে গঙ্গা চুক্তির সমাধান করেনি, গঙ্গা পানির সমাধান করেননি। শেখ হাসিনার নেতৃত্বে 44,000 কিউসেক পানি এনে বাঙালি জাতি তার সফলতা অর্জন করেছে। আন্তর্জাতিক আদালতের মাধ্যমে মিয়ানমারের কাছ থেকে 1,11,631 বর্গ কিলোমিটার সমুদ্র এলাকা এবং ভারতের কাছ থেকে 19,467 বর্গ কিলোমিটার সমুদ্র এলাকার উপর অধিকার অর্জন করেছে শেখ হাসিনার নেতৃত্বে। যার এক কান কাটা সে হাঁটে রাস্তার এক পাশ দিয়ে, আর যার দুই কান কাটা লজ্জা শরমের বালাই খেয়ে সে হাঁটে রাস্তার মাঝখান থেকে। ওরা বেহায়া, ওদের লজ্জা নেই। শেখ হাসিনার নেতৃত্বে 68 বছরের অমীমাংসিত স্থল সীমান্ত চুক্তি বাস্তবায়নের মধ্যে ছিট মহলের মানুষ মুক্তি পেয়েছে তাদের অভিশপ্ত জীবন। 111টি ছিট মহলের 17,851 একর জায়গা বাংলাদেশ সীমানার সাথে যুক্ত হওয়ার মধ্য দিয়ে প্রমাণ করেছে বঙ্গবন্ধুর রক্ত যার ধমনীতে, সেই রক্তের উত্তরাধিকার শেখ হাসিনা বাংলাদেশের স্বার্থ বিকে কারোর সঙ্গে কোনো আতাত করে না। কাজী মির্জা_ফখরুল_ইসলাম_আলমগীর সাহেবরা যা বলবেন বুঝে সুঝে বলবেন, ইট্টি মারলে পাটকেলটি খাওয়ার জন্য প্রস্তুত থাকবেন।
এই যে আপনার ব্যর্থতা, এই ব্যর্থতার মূল কারণটি হচ্ছে যে সরকার যারা আসে, সরকার যে সরকার এখন আছে, সেই সরকার পুরোপুরিভাবে একটা নতজানু সরকার। তারা কখনোই বাংলাদেশের জনগণের স্বার্থে সে একটা প্রকৃত স্ট্যান্ড নেওয়া, সেই স্ট্যান্ডটা তারা নিতে ব্যর্থ হচ্ছে। কারণ তারা তাদের কাছে অত্যন্ত দুর্বল। এবং শুধু ফারাক্কা বাঁধ নয়, গঙ্গার পানি নয়, বাংলাদেশের 154টি অভিন্ন নদী, সেই নদীগুলোর পানি বন্টনের ক্ষেত্রে তারা সব সময় গড়িমসি করেছে এবং তারা এই সমস্যার সমাধান করেনি, করছেও না। তিস্তা নদীর পানি আপনারা সবাই জানেন, দীর্ঘকাল ধরে তিস্তা নদীর পানি বন্টন নিয়ে এই চুক্তি করছি, এই হয়ে যাবে, এখন ভালো অবস্থা আছে, এই করে করে কিন্তু এই সরকার কাটিয়েছে। আজকে ফারাক্কার সমস্যার সমাধান হবে কি করে? তিস্তার সমস্যার সমাধান হবে কি করে? অন্যান্য অভিন্ন নদীগুলোর সমস্যার সমাধান কি করে হবে? কারণ তারা তো দখলদারিত্ব করছে এখানে, তারা তো একটা বিশেষ দায়িত্ব নিয়ে এই সরকার আপনার ক্ষমতা দখল করে আছে। আজকে এই সরকার জনগণের সরকার নয়, নির্বাচন করে না। তো নির্বাচন করলে তারা জানে যে তাদের একটা ভূমিধস পরাজয় হবে, তারা নিশ্চিহ্ন হয়ে যাবে। সেই কারণে বিভিন্ন কৌশলে তারা এখানে নির্বাচন একটা দেখিয়ে তারা ক্ষমতায় টিকে থাকে। আজকে বাংলাদেশের সকল উন্নয়ন যেটা বলা হচ্ছে, এটা সম্পূর্ণভাবে একটা মিথ, এটা কোনো উন্নয়ন নয়। এটা শুধুমাত্র এই সরকারকে টিকিয়ে রাখার জন্য একটা তৈরি করা হচ্ছে, যে গোষ্ঠীগুলো এই তথাকথিত উন্নয়ন থেকে সবচেয়ে বেশি আপনার বেনিফিশিয়ারি হয়েছে, একটা মাফিয়া রাষ্ট্র তৈরি করা হয়েছে। চারদিকে তাকিয়ে দেখবেন আজকে এখনকার যে সরকারের যে মদতপুষ্ট যে সমস্ত ব্যবসায়ী, যে সমস্ত ব্যক্তিরা আছেন, তারা সবাই এই তথাকথিত সরকারের যে আপনার গুণকীর্তন গায়, তাদের একটা মাত্র উদ্দেশ্য যে সরকার টিকে থাকলে তারা তাদের লুণ্ঠন, তারা তাদের যে আপনার বিদেশে টাকা পাচার করে সম্পদ তৈরি করা, তারা সেইগুলো তারা করতে পারবে। আমরা বরাবরই লক্ষ্য করেছি যে বাংলাদেশের জন্ম হওয়ার পর থেকেই আমাদের প্রতিবেশী, যার কাছে আমরা স্বাধীনতার তাদের ভূমিকার জন্যে আমরা অবশ্যই তাদের আমাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমরা প্রকাশ করেছি সবসময়। তারপরেই আমরা যে লক্ষ্য করেছি, তারা সবসময় বাংলাদেশকে একটা নিয়ন্ত্রণের মধ্যে রাখার জন্যে তারা সবসময় তাদের সকল কর্মকাণ্ডকে পরিচালনা করেছে। এর মূল কারণটাই হচ্ছে যে আজকে এমন একটা সরকার দখলদারিত্ব নিয়ে ক্ষমতায় বসে আছে, যাদের একমাত্র কাজ হচ্ছে যে তারা তাদের স্বার্থ এবং তাদের প্রভুদের স্বার্থকে রক্ষা করার জন্য তারা আজকে জনগণের উপর নির্যাতন নিপীড়ন চালিয়ে যাচ্ছে।
যে বাংলাদেশের মানুষকে তার অধিকার আদায়ের জন্য তার নিজেকে নিজের পায়ে দাঁড়াতে হবে। আমরা আমাদের গণতান্ত্রিক অধিকারকে হারিয়ে ফেলেছি, সেই গণতান্ত্রিক অধিকারকে ফিরে পাওয়ার জন্য আমরা সংগ্রাম করছি, লড়াই করছি। আমরা সকল রাজনৈতিক দলগুলো, এখন প্রায় বহু রাজনৈতিক দল, আমরা একসাথে সেই সংগ্রাম করছি আমাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য। এই জন্য আমাদের অনেকেই প্রাণ দিয়েছেন, আমাদের অনেক নির্যাতন নিপীড়ন সহ্য করতে হচ্ছে।